স্যার, যেমন ৭-৮-এর সরকার নিয়ে প্রচুর আলোচনা আছে এবং বলা হতো যে ওই সময়ে এক ধরনের সরকার এসেছিল এবং তারা যে ব্যবস্থা করে দিয়েছে তার ফলে একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছে আর কি।
হতে পারে
তো এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা একটা জন্ম দিয়ে যাব, হইতে পারে, হতে পারে। আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন, সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না।
জি,
তা না হলে যদি এমনি নির্বাচন হয়ে যায় আর সুযোগগুলো রয়ে গেল, যেখান থেকে একটা সূত্রপাত হয়। ইন্টারিম গভর্নমেন্ট থেকে কিছু সৃষ্টি হয়নি, সৃষ্টি হয়েছে যারা নির্বাচিত সরকার তাদের মধ্যে থেকে সৃষ্টি হয়েছে। ইন্টারিম গভর্নমেন্ট কয়দিন
আপনি বলছেন যে আসলে আপনারা এমন একটা ব্যবস্থা দিয়ে যেতে চান এবং রাজনৈতিক দলের সমর্থনে যে নতুন করে আর ফ্যাসিবাদ তৈরি হবে।
যেন না হয় সেটাই
তো রাজনৈতিক দলগুলো যদি চাপ অব্যাহত রাখে, ইতিমধ্যে দেশের বড় বৃহৎ দলগুলো বলছে যে না, এই সরকার দ্রুত নির্বাচন দিয়ে চলে যাক।
আমরা রাজি। ওরা না চাইলে আমরা কে এটা দেওয়া তার গলা টিপে দেওয়ার জন্য? আমরা কেউ না। আমরা বারে আমার বক্তৃতা যে দিলাম, বারে বারে আবেদন করতেছি না, হাত জোর করে সুযোগ দেন, আপনারা সংস্কারের কথা বলুন, সংস্কারটা চান।
জি।
আমরা তো বলতে কি আপনি, আমি দিব সংস্কার, আমি করে যাবো, তোমার মতামতের দরকার কি, এটা তো আমরা বলতেছি না। এবং আবেদন করতেছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাবো।